শীতের ফুলকপি দিয়ে সেরা সেরা রেসিপি সর্ষে ফুলকপি। খুব কম উপকরণে বানিয়ে ফেলতে চান এই রকম গরম গরম ভাতের পাতে লোভনীয় রেসিপি, তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি, একটুও স্কিপ করবেন না। প্রথমে কড়ায় এক কাপ সর্ষের তেল ঢেলে দেবো। খুব কষকষে করে গরম হয়ে গেলে তেলটা, তারপর মাঝারি করে কাটা ফুলকপিগুলো ছেড়ে দেবো ভাজার জন্য। আমি এখানে তিনটে ফুলকপি ইউজ করেছি, ছোট ছোট ফুলকপি বলে। খুব ভালো করে ফুলকপিটা ভাজতে হবে, তাহলে দেখবেন ফুলকপির একটা সুন্দর টেস্ট আসবে। এবার কিছু মশলা আমি বেটে নেব। দু টেবিল চামচ পোস্ত আর এক চামচ কালো সর্ষে প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো। দেখুন বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাঁচটা পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, হাফ কাপ দুধ দিয়ে বেটে নেবো। যেহেতু আমি মিক্সারে বাটছি তাই ড্রাইভাবে প্রথমে এই মশলাগুলোকে ব্লেন্ড করে নিলে ভালোভাবে কিন্তু মিক্সারে বাটা যাবে। আর এদিকে কিন্তু ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিয়ে ওই বাটা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর কিন্তু নুন দিয়ে দেবো। এরপর ওই যে বাটি মশলা করেছি সেই বাটিতে হাফ কাপ দুধ আমি ঢেলে দেবো। আগেই বলেছি মশলা ধোয়া জল দিলে ভীষণ ভালো টেস্ট আসে। এরপর দিয়ে দেবো আরও এক কাপ দুধ দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি স্বাদের জন্য। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে একটু চেক করে নেবেন। এরপর ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমায় রান্না করতে হবে, খুব হালকা আছে। দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে, ফুলকপিটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভাপে এটাকে বসিয়ে রেখে পনেরো মিনিট পর আমি কিন্তু এটাকে সার্ভ করে দেবো গরম গরম ভাতের পাতে। ভীষণই ভালো লাগে এই রেসিপিটি, থাকলে একথালা ভাত কখন যে উদা হয়ে যাবে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগামী দিনে অনেক ভালো ভালো রেসিপি আসছে, তাই চ্যানেলে চোখ রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।